নানির কাছ থেকে আম্মা শিখেছেন, আম্মার কাছ থেকে আজকের এই রান্নাটা আমি শিখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তার সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়ানো। আমি জানি না আর কেউ ইলিশ এভাবে রান্না করে খেয়েছেন কিনা। আজকের আমার এই রেসিপিটি কিন্তু ইলিশের একদমই ভিন্ন ধর্মী একটি রেসিপি। ইলিশের ডিম এবং মাছের দুটো সমন্বয়ে তৈরি আজকের এই রেসিপিটি একদমই ভিন্ন। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি এখানে কোয়ার্টার কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। রসুনটা একটু বাদামি হয়ে গেলে দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আমি বাটা পেঁয়াজটা রান্না করছি না, কাটা পেঁয়াজ ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু বাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা নরম হয়ে আসার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু সময় নেড়ে নিয়ে এখন গরম পানি দিয়ে নেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজগুলো একদমই নরম হয়ে গলে যায়। এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু একদমই ম্যাশড হয়ে গিয়েছে। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আর মাছ রান্নায় সাধারণত যে মশলাগুলো আমরা ব্যবহার করি তাই কিন্তু ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুনের মতো দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এখন গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। বরাবরের মতোই আমি যা বলি যে তেলের সাথে মশলাটাকে একটু ভালোভাবে ভুনে নিয়ে এরপরে সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় কিন্তু মশলা কষানোতে কিংবা ঝোলে গরম পানি ব্যবহার করি। গরম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন মশলাটা সুন্দরভাবে কষে আসে। যা বলছিলাম যে এই রান্নার সাথে অনেক স্মৃতি জড়ানো। আমার নানির খুবই পছন্দের ছিল এই তরকারিটি। আর ইলিশের অন্যান্য যেসব রেসিপি আছে তার থেকেও বেশি পছন্দ আমার আম্মার এই ইলিশের আজকের এই যে ইলিশের মাছের এবং ডিমের রেসিপিটি। আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এই রান্নায় ইলিশ মাছটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হয়। তো এই যে আমি দেখুন, আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ঠিক যেরকম আমরা গরুর কলিজা বা ঘিলা টুকরো টুকরো করে নেই, ঠিক এরকমই করে মাছের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই ছোট ছোট টুকরো করা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর 2-3 মিনিটের মতো মাছটাকে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এই তরকারির ঝোলটা হবে মাছের ডিমের ঝোল, আর মাছটা তো থাকবেই। তো ডিমের ঝোলে ইলিশ মাছের এই রান্নাটা কিন্তু খুবই খুবই অসাধারণ। আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। যাই হোক, আমি মাছটা একটু সময় নেড়ে কষিয়ে নিয়েছি। এভাবে যখন মাছটা একটু কষে আসবে তখন এই যে ইলিশ মাছের ডিম, আমি যে মাছটা কিনেছিলাম তার মধ্যেও ডিম ছিল, প্লাস লন্ডনে ইলিশের ডিম আলাদা কিনতেও পাওয়া যায়, নিশ্চয়ই বাংলাদেশেও এখন দেখেছি পাওয়া যায়। তো এরকম ডিম নিয়েছি, ডিমটাকে কচলে নিয়েছি। কচলে এখন একটু পানি দিয়ে ডিমটাকে একটু পাতলা করে নিচ্ছি, যেহেতু ডিমটা আমরা মাছের মধ্যে দেবো যেন জমাট বেঁধে না যায়। এই যে এরকম ডিমটা পানি দিয়ে একটু নরম করে নিয়েছি, নিয়ে এখন মাছের উপরে এই ডিমের পানিটা দিয়ে দিব, মানে ডিম সহ যে পানিটা আমরা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো মাছের সাথে মাছের ডিমগুলোকে। যেহেতু ডিমগুলো রান্না হয়ে ফুটে একটু ঘন হয়ে যাবে, তো আমি ডিমের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, সাথে আরও একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ ডিমটা কিন্তু ফুটে উঠে ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যাবে, পরে মাছটা নিচে লেগে যেতে পারে। তো এই জন্য আমি বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, সাথে ঝোলের জন্য সামান্য একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মাছটা রান্না হওয়ার জন্য। ঝোলের পরিমাণটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিলেই ভালো। আমি খুব বেশি ঝোলও চাচ্ছি না, আবার খুব বেশি শুকনো শুকনোও চাচ্ছি না, যেহেতু এটা ডিমের ঝোল হবে তো একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে। আমি এই জন্য আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাতিলটা ধরে এভাবে নেড়ে দিচ্ছি চার পাঁচটা, কাঠি দিয়ে নাড়ছি না, যেহেতু মাছগুলো এমনিতেই ছোট করে টুকরো করে কাটা। এরপর রান্নার পরে মাছগুলো আরো নরম হয়ে যায়, তো এই জন্য আর কাঠি দিয়ে নাড়া যাবে না। এভাবে সাইড ধরে, পাতিলের সাইডটা ধরে নেড়ে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি, এতে করে ডিমটাও ফুটে যাবে আর মাছটাও রান্না হয়ে যাবে। আর এই তো দেখুন, ডিমটা ফুটে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং মাছটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে ধনেপাতা দিয়ে দিব। আর এই রান্নায় আমার নানি সবসময় যে বিলেতি ধনেপাতা যেটা বলতে পাওয়া যায়, কাটা কাটা আলা পাতা যেগুলো, সেটা ব্যবহার করতেন। তো ওই ধনেপাতা আমার কাছে নাই, তো আমি নর্মাল যে ধনেপাতা, শীতের সিজনে যে ধনেপাতা পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম। কিন্তু ওই ধনেপাতা দিলে না এই ইলিশের সাথে আরো বেশি মজা লাগে। ধনেপাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন ধনেপাতার স্মেলটা মাছের তরকারিতে থাকে। ধনেপাতাটা দিয়ে আর 5 মিনিট রান্না করার পরে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আলতো করে একটু ফাঁক করে রাখবো, এতে করে উপর থেকে তেলটা সুন্দরভাবে ভেসে আসবে। ইলিশ মাছের ডিমের ঝোলে ইলিশের এই তরকারিটা একদমই অন্যরকম। আমি কিন্তু আর কোথাও এই রান্না খাইও নি, শুধুমাত্র আমার নানি এবং আমার আম্মাই কিন্তু এভাবে রান্না করেন। আর এই রান্নাটা খুবই খুবই মজা, ট্রাস্ট মি। আপনারা একবার হলেও কিন্তু রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। দেখা হবে অন্য আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।